আমার নাম হলো অনিতা চাষা। চা বাগানে কাজ করি, চা বাগানে কাজ করি পুরোটা সারাদিন পুরি রোদে, কিন্তু আমরা তো ঠিক মতন বেতনও পাই না, ঠিক মতন খেতেও পাই না, বাচ্চা কাচ্চাকে লেখাপড়াও শেখাতে পারছি না এত কষ্ট করে।
বাংলাদেশের মধ্যে এ যেন এক অন্য দেশ, যেখানে বৈষম্য আর বঞ্চনার ইতিহাস দিনে দিনে শুধু বেড়েই চলেছে। শুনছিলেন অনিতা চাষ নামে একজন নারী চা শ্রমিকের কথা। সারাদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বেতন পান মাত্র একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা, কারো বেতন আরও কম। দেশে সাধারণ মজুরি যেখানে পাঁচশো থেকে এক হাজার টাকা, সেখানে চা বাগানে সারাদিন কাজ করে একজন শ্রমিক কেন এত কম বেতন পান? এই প্রশ্নের উত্তর নেই। তাই চা বাগান শুরু থেকেই হয়ে আছে শ্রম চুরির বাগান। ধোয়া ওড়া চায়ের কাপে চুমুক দিয়ে রাষ্ট্র রাজনীতির নীতি নির্ধারকদের মুখে দেশের ভাগ্য বদলের গল্প শোনা গেলেও চা শ্রমিকদের জীবন বদলায় না। অনাহার, অর্ধাহার, অশিক্ষা, চিকিৎসার অভাবের সঙ্গে লড়াই করে আর ভাঙাচোরা কুড়ে ঘরে জীবন সংগ্রাম চালাতে হয় চা বাগানের অসংখ্য শ্রমিককে। মহান শ্রমিক দিবসে Risingbd ডট কম কথা বলেছে চা শ্রমিকদের সঙ্গে। কেমন আছেন তারা? হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার দেউন্দি চা বাগানের শ্রমিকদের মুখেই শুনুন তারা সত্যি কেমন আছেন। দেউন্দি চা শ্রমিক চম্পা রায় জানালেন তাদের দুঃখ, কষ্ট ও বঞ্চনার কথা।
এই হাজিরা দিয়ে আমাদের সংসার চালাইতে পারি না, তো বাচ্চা কাচ্চা লেখাপড়া কীভাবে শেখাবো? এই হাজিরাতে নুন আনতে পান্তা পুরায় যেরকম, রোদে বৃষ্টিতে জলে ঝরে আমরা সারাদিন রোদের মাঝেই থাকি। এরপরে সবাই একসাথে হাসির মাঝে থাকি, কিন্তু কষ্ট তো বুকে নিয়েই থাকি সবাই। আর এই একশো সত্তর টাকায় আমাদের হাজিরাটা পোষায় না, তারপরেও কি করবেন বলেন, আমরা সবাই মিলে হাসি খুশি থাকার চেষ্টা করি।
এই এই বেতনটা কি আপনি নিয়মিত পাচ্ছেন কিনা?
না, আমাদের এখনও গত ছয় সপ্তাহ হয়ে গেছে, আমাদের এখনও কোনো পেমেন্ট হয় নাই।
তাহলে কিভাবে চলতেছেন?
চলছি যেভাবে আর কি, উপরালা চলাই যাচ্ছে আর কি বলবো।
আচ্ছা,
আটা রুটি চা এগুলো হলো আমাদের প্রধান খাদ্য। আর এটা তো প্রতি বাড়িতেও হয় না, সবার বাড়িতে ইয়ে করি নাই। আমি আমার ধারে কাছে যে কটা বাড়ি দেখলাম এগুলো না তারা ঠিকমতো খাওয়ানো খাচ্ছে না আর কি, কাজ করে যাচ্ছে।
তারপর আপনি কাজ করে যাচ্ছেন।
আমাদের কাজ কোনো বন্ধ করি না এখন আমরা।
দেউন্দি চা বাগানের শ্রমিক আলতা রায় বলছেন, বাগানে যারা কাজ করেন তাদের সবার একই রকমের দুর্দশার মধ্য দিয়ে দিন কাটে।
চা নাই, খাঁচা নাই, আমাদের এইসব কোনো কিছু না। বাচ্চা কাচ্চাকে কীভাবে চলাবো?
সকালে কি খেয়েছেন?
রুটি খাইয়েছি, চা।
রুটি আর চা, লাল চা না?
হ্যাঁ, দুপুরবেলা যায় যদি থাকে তো খাই, নাহলে এমনিই থাকি। রাত্রে মনে করি দুই এক চাল রাঁধলে বাচ্চা কাচ্চাকে নিয়ে দুই এক কেজি আনি তো খাই।
আপ আপনার কথা আমি যেটা বুঝতেছি, এক বেলা খেলে দুই বেলা উপোস থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়তো কষ্ট মাঝে মনে করো কোনো রকম থাকি আমরা, কী করবি? কার ঘরে যাবি মাংতে, সবারই তো একই দশা।
কয়েক সপ্তাহ বেতন হচ্ছে না, তারপরও কাজ চালিয়ে যাচ্ছেন অনিতা চাষরা। তারা খেয়ে না খেয়ে বাগান টিকিয়ে রাখলেও তাদের টিকিয়ে রাখার ব্যবস্থা নেই কেন? এই নারী চা শ্রমিকের বক্তব্যটুকু মন দিয়ে শুনলে বোঝা যায় তাদের জীবন কত কষ্টের।
কাজ করছি ঠিক আছে, কষ্ট করে কাজ করছি, কিন্তু বেতন পাইলে না বাচ্চা কাচ্চাকে খাওয়াবো, লেখাপড়া শেখাবো। রোদে জলে জোরে ভিজছি, এরপরে টিয়া টিলায় কাজ করছি যে ছপি নাই, ছাতা নাই, থাকার জায়গা নাই, জলের কষ্ট, রোদের কষ্ট, সবটার কষ্ট। আমাদের কোনোটাই তো আমাদের শান্তি নাই। গামছা নাই, খাঁচা নাই, নম্বরও দিচ্ছি, ঘরও দিচ্ছি, তারপরও তো আমরা আর সুখে থাকতে পারছি না। এত কষ্ট করো আমরা চা বাগানটাকে টিকা রাখেছি, কিন্তু চা বাগান টিকা রাখলে কি হবে, কিন্তু আমরাকে তো চা বাগান টিকায় নাই রাখছে। আমাদের তো পেট পেটে মরছি আমরা। ছয় সপ্তাহে তলব নাই, খালি আটা দিয়ে যাচ্ছে, হাফ তলব দিচ্ছে পাঁচশো টাকা, ছয়শো টাকা। এই তলবে কি সংসার চলে? হাসপাতালে কোনো ওষুধ নাই, বোখার আইলে যাচ্ছি হাসপাতালে, যে ওষুধ দে বলে হাসপাতালে কোনো ওষুধ নাই, শিখ লেখায় ঘর চলে যায়। তো শিখ লেখায় ঘরে যায় ঘুমায় থাকলে তো আমার অসুখটা ভালো নাই হবে। সারাদিনে কোনো খোঁজ খবর নাই, নিজালা ঘুমায় থাকলে ঘরে ভালো হবো নাই হবো।
চা বাগানে কাজ করে শ্রমিকরা বাগান মালিকের ফ্যাক্টরি পাতায় পাতায় ভরে তোলেন। সেই পাতা থেকে তৈরি হয় দানাদার চা, যা কোটি কোটি মানুষের প্রিয় পানীয়। অথচ তাদের খোঁজ কেউ রাখে না। এই তথ্য জানিয়ে সরল ভাষায় নিদারুণ দিন কাটানোর গল্প বলে গেলেন শ্রমিকেরা। এ তো সভ্যতার বাতির নিচে অন্ধকার শ্রম শোষণের এক বিরাট গল্প।
আমরা এই চা বাগানে কাজ করি, কাজ করে ঠিকমতো মজুরি পাইতেছি না। প্রায় আমাদের পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ যাবৎ আমরা একশো আটাত্তর টাকা মজুরি, এর ভিতরে আমরা এত শ্রম দিয়ে কোনো শ্রমের মূল্য পাচ্ছি না। চা বাগানও কষ্ট করে ভিজতেছি, কিন্তু বাসায় গিয়েও আমরা ঠিকমতো থাকতে পারতেছি না। আমাদের খুবই কষ্ট হচ্ছে। এরপরে আমাদের মেডিকেলে কোনো ওষুধ পানি নাই, আমাদের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই।
চা বাগানে অনেকেই কষ্ট করি, মজুরি পাই নাই ঠিকভাবে, অর্থাৎ রোদ রোদে বাদলে অনেকেই ভিজি কষ্ট করি, আমরা অনেকেই কষ্ট করি, ঘরও যাই ভিজি, আমরা কোনো কিছু পাই না, দাওয়া দাবি ঠিকভাবে তলবও পাই না।
একশো আটাত্তর টাকা তলব হয়। এখানে আমাদের দেখা যায় হাফ বেতন আসে সপ্তাহে। আমাদের ওই হাফ বেতনে মা বোনদের ঠিক মতন খোরাকি দিয়ে আমরা চালাইতে পারি নাই, অনেকই কষ্ট হয়। হাসপাতালে যদি আমরা যাই ওষুধের লাগিন, দেখা যায় এখানেও ঠিক মতো আমাদের ওষুধপত্র পাওয়া যায় নাই।
আমরা টিলাতে কাজ করি, বাগানের মজুরি একশো আটাত্তর টাকা, এটাও আমরা ঠিক মতো পাই না। আজকে ছয় সপ্তাহ সপ্তাহ যাবৎ আমাদের তলববদ্ধ আছে।
চা শ্রমিকরাও বাংলাদেশের নাগরিক, তারা দেশের বাজার থেকেই চাল, ডাল, আটা, ওষুধ কিনে খেয়ে বেঁচে থাকে। এক লিটার সয়াবিন তেলের দাম চার মাসের মাথায় লাফিয়ে বেড়ে যায় চোদ্দ টাকা, অথচ দুই বছরে চা শ্রমিকদের বেতন বেড়েছে মাত্র পঞ্চাশ পয়সা। দুই হাজার বাইশ সালে একশো আটাত্তর টাকা নির্ধারণ করে দেওয়া বেতন দুই হাজার চব্বিশ সালের আগস্টে এসে বেড়েছে মাত্র পঞ্চাশ পয়সা। বেতন বেড়ে দাঁড়িয়েছে এখন একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। চা শ্রমিকদের সঙ্গে এ যেন এক নিদারুণ প্রহসন। চা শ্রমিকদের অধিকার আদায়ে দীর্ঘদিন কাজ করে আসছে চুনারুঘাট উপজেলার দেউন্দি প্রতীক থিয়েটার। এই থিয়েটারের সভাপতি সুনীল বিশ্বাস বলছেন,
ক্ষুধা দারিদ্র্যের নিষ্ঠুর কষাঘাতে জর্জরিত আজকে চা শ্রমিকরা, স্টাফ কর্মচারীরা আজকে ছয় মাস সাত মাস যাবৎ আমরা বেতন থেকে বঞ্চিত। শ্রমিকরা নিয়মিত সাপ্তাহিক তলব পাচ্ছেন না। এই অবস্থায় বর্তমান এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই অবস্থাতে একজন শ্রমিকরা এই অল্প বেতনে একশো আটাত্তর টাকা মজুরিতে তারা কিভাবে নিজের পেটের খোরাক যোগাবে, তাদের সন্তান সন্ততিদের লালন পালন করবে?
বাংলাদেশ চা বোর্ড ও চা শ্রমিক ইউনিয়নের তথ্য অনুযায়ী দেশে সব মিলে দুশো ছাব্বিশটি চা বাগান আছে। এসব বাগানে নিবন্ধিত শ্রমিকের সংখ্যা এক লাখ তিন হাজারের বেশি, অস্থায়ী শ্রমিকের সংখ্যা তিরিশ থেকে বত্রিশ হাজার। দেশে মোট চা শ্রমিক পরিবারের বাসিন্দা প্রায় আট লাখের বেশি। এর মধ্যে স্থায়ী ও অস্থায়ী মিলে শ্রমিকদের সংখ্যা প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই বিপুল সংখ্যক শ্রমিকের দাবি, অন্তত ছয়শো টাকা বেতন হলেও তাদের জীবন বাঁচে, বাঁচে তাদের পরিবার পরিজন, শিক্ষার আলো পায় তাদের শিশুরা, ভেঙে ফেলা যায় দারিদ্র্যের শেকল। অথচ এই কাজটি কেউই করেনি এতদিন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।